জয় নিতাই, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল মন।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল।
বৃন্দাবন লীলা। ভগবান শ্রীকৃষ্ণ কৃষ্ণচন্দ্র আমার বৃন্দাবন লীলায় 11 বছর লীলা করেছিল বৃন্দাবনে। মথুরায় ছিল 12 বছর, 13 বছর ছিল হস্তিনাপুরে, 99 বছর ছিল দ্বারকায়। দ্বারকায় যখন প্রভু আমার ছিল, মা যশোদে বৃন্দাবনের পথে পথে কেঁদে কেঁদে ঘুরে বেড়ায়, আর যাকে দেখে তাকেই বলো, গো আমার গোপালকে দেখেছ? গোপাল যে ননি খাবে, আমি হাতে লয়ে ঘুরে বেড়াই, ওকে যে ডাকি আসে না। আমার গোপালকে দেখেছ? গোপাল, গোপাল, ও গোপাল,
গোপাল, গোপাল, ও গোপাল,
ফিরে আয়, ফিরে ফিরে আয়, ফিরে আয়। গোপাল আয় বাবা, ফিরে আয় গোপাল। ননি লয়ে আমি আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো বাবা, ফিরে আয়। গোপাল যে ফিরে আসে না। এমনই সময় দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণ কৃষ্ণচন্দ্র আমার উদ্ধব ভাইকে বলে, উদ্ধব, সে যে বড় পণ্ডিত উদ্ধব, বলছে, ভাইরে উদ্ধব, তুই একটু বৃন্দাবনে যা, আমার মা গোপাল গোপাল বলে ডাকে আমায়, গোপাল গোপাল বলে ডাকে আমায়।
গোপাল ডাকে আমায়।
উদ্ধব যা ভাই, আমার মাকে বুঝিয়ে বল, আমার মাকে একটু বুঝিয়ে আয়। মা যে আমার বৃন্দাবনের পথে পথে গোপাল গোপাল বলে ডাকে, আজ যে মা আমার ভালো আর দেখতে পারে না চোখে। সেই কথা শুনে উদ্ধব দ্বারকা থেকে বৃন্দাবনে আসে। এসে মা যশোদাকে বলে, ও মা, মা, উদ্ধব যখন মামা বলে ডাকে, উদ্ধব মামা বলে ডাকে, বলে, বাবা উদ্ধব, তুই এসেছিস বাবা, আমার গোপাল কোথায়? আমার গোপাল কোথায় দেখ বাবা, ননি হাতে লয়ে বৃন্দাবনের পথে পথে আমি ঘুরে বেড়াই, গোপাল সাড়া দেয় না আমার ডাকে। উদ্ধব তখন বুঝায় মাকে, ও মা, তোমার যে গোপাল, ও যে জগতের গোপাল, জগতের কৃষ্ণ, ও যে ভগবান, ও যে কারোর কাছে বাধা হয়ে থাকে না। মা যশোদে কয়, ওরে উদ্ধব, উদ্ধব, শুনেছি তুই বড় পণ্ডিত, এই তোর পণ্ডিত্ব, ও যদি ভগবানই হবে আমার আঁচল ধরে বলতো, ও মা ননি দে, মা ননি দে, ও যে আমার গোপাল নয়নের মণি, ওকে ছাড়া যে আমি বাঁচবো না রে। তুই ফিরে যা উদ্ধব তোর পণ্ডিত্ব নিয়ে। গোপাল আমার সন্তান, গোপাল আমার সন্তান, আমি ওকে বলতে পারবো না। আমার গোপাল আমার কাছে আসবে। উদ্ধব, তুই ফিরে যা, আমার তোদের কাছে ভগবান হতে পারে, ও যে আমার সন্তান গোপাল। গোপাল ফিরে আয়, গোপাল
গোপাল ফিরে আয়।
জয় নিতাই, জয় গৌর। এরপরের ভিডিওতে এরপরের কথাটা আবার আমি জানাবো। জয় নিতাই, জয় গৌর। আপনারা সবাই দেখুন। জয়।